হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটা প্রিমিয়াম বাফেট, বাজেটের মধ্যে সেরা বাফেট ফরেস্ট লাউঞ্জ। কি থাকতেছে আজকে? 1099 টাকায় 120+ আইটেম, মানে একদম মাথা নষ্ট করা আইটেম, যেগুলো এই বাজেটে আমি চ্যালেঞ্জ করতে পারি আপনি ঢাকার কোথাও পাবেন না। সো let's see কি আছে। সো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বেশ কিছু প্রিমিয়াম আইটেম, তার মধ্যে খুশারি রাইস, এই পাশে আছে ফাসুলা, এটা একটা ডিফারেন্ট আইটেম, আমরা আরও স্পেসিফিকভাবে ডিসক্রিপশনে নাম দিয়ে রাখবো ভিউয়ার্স। এখানে আছে খুদার তাজরিন, তারপরে এটা হচ্ছে দো পেঁয়াজা অ্যান্ড চিকেন বিরিয়ানি, তারমারিন্দ চিকেন। আচ্ছা, কিছু ডিফারেন্ট নাম আমি আগেই বলছি ভিউয়ার্স, যেগুলো আসলে আমরা এর আগে কখনো কোনো বাফেটে পাই নাই, এই বাজেটের বাফেটে অন্তত না। বিফ ভুনা, দেখুন এখানে বিফের যে লুকসটা একদম আউটস্ট্যান্ডিং। রুই ফিশ, মানে কলা দিয়ে রুই ফিশটা করছে। সো হ্যাঁ, মানে বাংলিশটা তো আসলে উচ্চারণ করতে একটু ঝামেলা হচ্ছে।
পোস্ত কলার ভারী রুই ফিশ।
ডাল মাখনি আমরা বলতে পারি, অ্যান্ড then এখানে আছে মাটন ডাল গোশ, ফ্রাইড রাইস, আচ্ছা জিরা ফ্রাইড রাইস, স্টিম রাইস, আর টার্কিশ চিকেন টিক্কা।
হ্যাঁ।
একটু এটা আসলে আর একটু ক্লোজলি দেখাইলে ভালো হয়, মানে অসাম একদম, মানে সেই লুকস ভিউয়ার্স, একদম প্রিমিয়াম বাফেটে যেরকম হয়ে থাকে 5 স্টারের মধ্যে যদি আপনারা যান এরকম পাবেন। হ্যাঁ, তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি টার্কিশ চিকেন, এটা একটা, আর এখানে আছে আলু দিয়ে কোনো একটা আইটেম, আর এখানে আছে টার্কিশ চিকেন অ্যাসোরেটেড নান, এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আছে সতে ভেজিটেবল। আর এখন আমরা একটু যদি যাই তাদের ডেজার্ট আইটেমে, সো ডেজার্ট আইটেমগুলো looks much delicious and premium. So let's see many kinds of cakes, shahi tukra, shahi semai, pudding, cream caramel pudding না এটা পুডিং, হ্যাঁ ওকে।
Shahi Semai. Cream caramel. হ্যাঁ, পুডিং এ ক্রিম ক্যারামেল।
আমরা দেখতে পাচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে এখানে, তবে সলিড কেকটা আমি দেখতে পাচ্ছি না এখানে। জেলি, বাসবুসা কোথায়? এটা আরেকটা আইটেম, ও ওইটা বাসবুসা ছিল। সো প্রেজেন্টেশনটা খুবই সুন্দর, বাট আমার কাছে মনে হচ্ছে অনেস্টলি যদি বলি ডেজার্ট সেকশনে আর কিছু আইটেম অ্যাড করা যেতে পারতো, যেমনটা তাদের all over ambience and then others foods. Viewers, এখন চলে আসছি মোস্ট অ্যাভয়েডেবল সেক্টর বা সাইড যদি আমরা বলি, যেটাকে আমরা মূলত অ্যাভয়েড করে থাকি, বাট এটাই কিন্তু আসলে দরকার সবার জন্য। ভেজিটেবল সেকশনে থাকছে পাইনাপেলস, তারপরে ড্রাগন ফ্রুটস, গোয়াবা, এটা হচ্ছে মিক্সড, আরও বিভিন্ন রকমের আছে। আমি দেখতে চাই ক্যাশনাট সালাদ কোথায় আছে। এটা ক্যাশনাট না, মেবি না। এইগুলো দেখতে কিন্তু যথেষ্ট ভালো মনে হচ্ছে। আমি আজকে ট্রাই করব, আমি অন্য কোথাও সালাদ ট্রাই করি না, বাট দেখে আমার কাছে খুবই ভালো এবং প্রিমিয়াম একটা ফিল আসতেছে। প্রেজেন্টেশনটা খুবই ভালো। আমার ফেভারিট হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপটা, বাট এখানে আজকে সেটা নাই। বাট আমরা এখানে তিন রকমের স্যুপ দেখতে পাচ্ছি, Thai সাথে অবশ্য সি ফুড মিক্সড আছে এটাতে। সো এই তিনটা স্যুপ আপনারা ট্রাই করতে পারবেন। আর আমরা তো এখানে দেখলাম এগুলো। সো এরপরে আর কি আছে, আমরা একটু লাইভ স্টেশনে খাবারগুলো দেওয়া হয়েছে মেবি অল। আচ্ছা, আমাকে একটু ইন্ট্রোডিউস করাবেন, এগুলো কি মোমো?
এটা মোমো না, এটা হচ্ছে যে চিকেন হারগাও বলে এটাকে।
আচ্ছা, চিকেন হারগাও, আচ্ছা
Yes, this the one chicken bao.
Chicken ball, okay.
Okay, waffles ready হচ্ছে।
ভিউয়ার্স, এই আইটেমগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, যেটা আপনি এই বাজেটে মূলত সচরাচর কোনো বাফেটে ট্রাই করার সুযোগ পাচ্ছেন না। এখানে কিন্তু পিৎজাও রয়েছে। ওকে, রেপ বাফেটটাকে, ওটাও কিন্তু একটু গ্রিনের সমারোহ আছে। সো আমরা একটু রুফটপে যাই, তাদের রুফটপটাকে আপনাদের দেখাই। হ্যাঁ, সো আসেন, রুফটপটাতে আমরা যাচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, এই তো হচ্ছে ফরেস্ট লাউঞ্জের রুফটপ ভিউটা। এখানে লাইভ মিউজিক স্টেশন আছে, ধরো ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, এইদিকে মনে হয় যাওয়া যায়, তাই না? আচ্ছা ফাইন, তাহলে আমরা একটু ওইদিকে দেখাই, এইদিকে আসো। নাইস, আপনারা কিন্তু এই জায়গাটাতে আড্ডা দিতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। সো I hope ভালো লাগবে আপনাদের। একটা মানে ডিফারেন্ট এনভায়রনমেন্ট, খোলামেলা, একটু সবুজের মাঝখানে। হ্যাঁ, সো উপরের দিকে দেখো, হ্যাঁ, দুই পাশে দুইটা পার্ট বেসিক্যালি, ওইদিকেও কিন্তু সেম স্ট্রাকচারটাকে ডিভাইড করা হয়েছে। সো সেই সো ভিউয়ার্স, the forest লাউঞ্জের ডিনারে এখন আমরা ট্রাই করছি তাদের all about food. So right now আমি একটু যে পার্টটা সব থেকে এক্সাইটিং, সবার এক্সপেকটেশন থাকে, আলটিমেটলি ফুড কোয়ালিটি কেমন, অল অ্যাম্বিয়েন্স এবং ইন্টেরিয়রটা তো অনেক সুন্দর ছিল এবং উপরে রুফটপটাও আপনারা দেখেছেন, খুবই সুন্দর।
মানে ঢাকার এই ব্যস্ততম ইট পাথরের ভেতরে সবুজ তো আসলে দেখা যায় না, বাট আমরা এখানে দেখলাম। সো এখন খাবারের মানটা কেমন, এটা আলটিমেটলি মেইন পার্ট আমার ব্লগের মধ্যে। সো আমরা দেখবো যে খাবারের কোয়ালিটি কেমন। So let's try. আমরা শুরুতেই এখানে একটু আমি ট্রাই করছি একটু স্যুপ দিয়ে তাদের। সো অ্যাপিটাইজারের মধ্যে তিন রকমের স্যুপ আপনারা পাচ্ছেন, ওটা তো আমরা অলরেডি ভিডিওতে জেনেছি। সো এখন দেখি স্যুপের আলটিমেটলি কোয়ালিটি কেমন। সো আমি Thai স্যুপটা নিয়েছি এখন। এটা একটা ভালো ব্যাপার হচ্ছে Thai স্যুপের সাথে তারা সি ফুডটাকে মিক্সড করে ট্রাই করা হয়েছে। সো
খাচ্ছি। পায়েস পায়েস বরাবরই পছন্দ করি। না, ওদের টেস্টের কথা না বললেই না, খুবই ভালো। Thai স্যুপের টেস্টটা অনেক বেশি ভালো, খুবই ভালো।
ভিউয়ার্স, রাইট, স্যুপটা আমি ট্রাই করেছি। মানে আমরা তো অনেক বাফেটেই ট্রাই করি রেগুলার, সো কম্পেয়ার যদি করতে যাই ফার ফার বেটার। সো এটা আমার কাছে
কেক অনেক অনেক অনেক।
10 আউট অফ 9 পাবে স্যুপটা। সো আপনারা Thai স্যুপটা ট্রাই করতে পারেন।
মারিয়া,
এরপর আমরা একটু দেখব, আমি একটাই স্যুপ ট্রাই করছি, কর্ন স্যুপ আছে, ভেজিটেবল স্যুপ রয়েছে, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। আমরা একটু এখান থেকে কাবাব আইটেমগুলো দেখব। তো শুরুতে একটু আমি দেখি এখানে রেশমি কাবাব যেটা আছে, চিকেন রেশমি কাবাব। রেশমি কাবাবটা অনেক মজা, তবে জিঞ্জারের ফ্লেভারটা এখানে একটু বেশি পাচ্ছি আমি, otherwise good. Okay, and then আমি একটু দেখি চিকেন টিক্কা কাবাবটা কেমন। এটা আমি নেওয়ার সময় খুব ভালো স্মেল পাচ্ছিলাম, সো দেখি খাওয়ার পর কেমন বোধ হয়। তান্দুরি চিকেন টিক্কা কাবাবটাও মজা। Good enough. আমি লাইভ স্টেশন থেকে একটাই এনেছি, সেটা হচ্ছে Turkish whole chicken. So how is it? ছোট ছোট পিস করা হয়েছে, যেটা অন্য জায়গাতে আসলে অনেক বড় করে থাকে। সো দেখি কেমন টেস্টটা কেমন। ভিউয়ার্স, আমি মনে হয় প্রথমবার টার্কিশ হোল চিকেন যেটা, এটা খেয়ে মজা পেলাম। আদারওয়াইজ আমি ম্যাক্সিমাম জায়গাতে ট্রাই করছি, এটা ফ্যাস ফ্যাসে লাগছে আমার কাছে, অনেস্টলি স্পিকিং। সো ভালো।
এই সেকশনের কিছুই নেই।
সো ভিউয়ার্স, এখন ট্রাই করবো সি ফুড কিছু আইটেম। লাইভ স্টেশন থেকে নিয়ে আসছি মূলত আমি এগুলো। সেখানে রূপচাঁদা আছে, তারপর মোমোজ আছে, পিৎজা আছে, বারবিকিউ ক্র্যাব আছে। So how is it, let's try. করছি, হ্যাঁ, ওকে। রূপচাঁদাটা অনেক মজা ছিল, আর কোরাল মাছটা অনেক মজা ছিল।
আচ্ছা, আমি একটু ক্র্যাব ট্রাই করি। অনেক কিছু আমি আসলে চামিচ দিয়ে ভাঙতে পারবো না ভিউয়ার্স, আমি হাত দিয়ে করছি। ওকে ভিউয়ার্স, একটু পিৎজা ট্রাই করি। এনাফ পরিমাণের টপিংস এবং ইনগ্রেডিয়েন্টস কিন্তু আছে পিৎজাতে, এনাফ পরিমাণে ইনগ্রেডিয়েন্টস আমরা দেখতে পাচ্ছি। সো how, প্রথমবার বাফেটে এসে পিৎজা খেয়ে মজা পেলাম। মানে মনে হচ্ছে খাওয়ানোর জন্য পিৎজাটা বানাইছে, শো অফ করার জন্য না, যেটা অন্য অন্য জায়গায় হয়। আরও অনেক অনেক ডিলিশিয়াস আইটেম রয়ে গেছে ভিউয়ার্স, আপনারা শুধু আমাদের সাথেই থাকুন। আচ্ছা, মোটামুটি মেইন ডিশের মধ্যে যে আইটেমগুলো ছিল ট্রাই করা হয়ে গেছে ভিউয়ার্স।
তুমি ওটার পড়ে যাবা, ওখানে কই বসছো?
এখন বাকি থাকছে আমাদের বিরিয়ানি, তারপর চিকেন বিরিয়ানি, এই বিফ, এই ব্যাপারগুলো।
বেটা।
সো আমরা এগুলো দেখবো এবং লাস্টে দেখবো আমরা হচ্ছে তাদের ডেজার্ট সেকশনটা। সো আমার মনে হয় না যে টাইমের পর টাইম ধরে আপনাদেরকে খাবার খাইয়ে দেখানো বা বলার কোনো কিছু আছে, because of main কিছু কিছু আইটেম যদি ব্রিফ করা যায়, I hope যে এটাই মানে আপনাদের বোঝার জন্য এনাফ। সো এখন পর্যন্ত রিকমেন্ড করার মতো একটা বাফেট। সো ভিউয়ার্স, the forest লাউঞ্জে আজকে ডিনারে আমরা সো দেখছিলেন আপনারা সব কিছু the forest লাউঞ্জের অল ওভার এম্বিয়েন্স এবং সলিড খাবারগুলো। সো টেস্ট খুবই ভালো ছিল, যদিও এই প্রাইসে আর কিছু আইটেম বাড়ানো যেত। এটা হচ্ছে আমার কনক্লুশন। যেমন আমি এটা অলরেডি বলেছি যে কিছু আইটেমকে খুব মিস করছি, যেহেতু আমরা প্রিমিয়াম বাফেট বলছি। By the way, let's cut the long story. Right now আমি যে পার্টটাতে আছি সেটা হচ্ছে ডেজার্ট সেকশন, এবং এটা রিভিউটা করব কেমন ডেজার্ট সেকশনের আইটেমগুলোর মজা। সো অল ওভার এটার মাধ্যমে আমাদের আজকের ব্লগটা এখানে আমরা এন্ড করব। আর আমি বলতে পারি যে আপনি এই বাজেটে ট্রাই করবেন কি না, এটা আপনাকে অবশ্যই আমার ভিডিও রিভিউগুলো দেখতে হবে। খাবারের টেস্ট খুবই ভালো ছিল, যেহেতু বাজেটটা একটু বেশি, সো তারা ট্রাই করেছে ভালো কিছু দেয়ার। ওকে, সো আমি একটু এখানে শুরু করছি। প্রথমে এটা একটু ট্রাই করি। নর্মাল, বাট আমি বাফেট কার্নিভালে এটা অনেক মজা পেয়েছিলাম, এখানে পাই নাই। বাসবুসাটা একটু ট্রাই করি। আচ্ছা, এটা হচ্ছে হুম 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 এটাতে সুগারের পরিমাণটা একটু বেশি হয়েছে, কিন্তু আমি আগেরবার নারকেল পেয়েছিলাম, বাট এটাতে তো আলটিমেটলি ওটা দেখছি না। তো পুডিংটা ট্রাই করি।
ঠিক আছে, পুডিংটা মোটামুটি ভালো। ওকে, এখানে শাহি টুকরা, তারপরে আছে পায়েস। আমরা এটা একটু দেখি। এটা মজা। এই যে এখানে একটু পায়েসের মতো আছে, এটা অনেক মজা। নর্মালি এগুলো ভালোই হয় খাইতে। তবে একটা জিনিস তারা যেটা ট্রাই করছে যে সুগার লেভেলটাকে খুবই মানে ব্যালেন্স করার এবং খুবই লাইট। এটা একটা ব্যাপার। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করে বা মানে সুগার বেশি খান তাদের কাছে ভালো নাও লাগতে পারে। এটা কিন্তু একটা মানে মনে রাখার বিষয়। আচ্ছা, এখানে জেলো আছে, এরকম জেলো আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চারা পছন্দ করবে এই টাইপের কালারফুল ফুডগুলা, ভালো মোটামুটি। আচ্ছা, তারপর আমরা একটু দেখি এখানে গোলাপ জামুনটা লাস্ট। গোলাপ জামুনটার মধ্যে আসলে একটু সুগার বেশি না দিলে ভালো হয় না। মজা হয়েছে, এটা অনেক ভালো, খাইতে পারেন আপনারা। সো আপনারা ভিডিও টানাটানি না করে স্পেসিফিক ফুড সম্পর্কে আমি যে কথাগুলো বলছি এগুলো যদি নোটিস করেন তাহলে আপনি ডিসিশন নিতে মানে আপনার জন্য ইজি হবে যে আসলে আপনি কোন বাফেটে যাবেন বা আদৌ যাবেন কি না এই বাজেটে। সো আমি ট্রাই করি আমার ব্লগগুলোতে অনেস্ট রিভিউ দেওয়ার জন্য এবং এটা বলার ট্রাই করি। সো ভিউয়ার্স, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ।